মাইকেল দা!
অমৃতাদি, সিনেমাটিতে দুটো নায়ক আর একটা নায়িকা, তো সৌরভ দা, বনিদা দুজনেই আছে, কিন্তু দুটো নায়কের মধ্যে কে বেশি তোমাকে প্যাম্পার করলো?
অবভিয়াসলি সৌরভ।
সৌরভ দা।
সম্প্রতি মুক্তি পেল ঝড় সিনেমার টিজার এবং তার সাথেই সিনেমাটির ট্রেলার। সিনেমাটির শুভ মুক্তি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের ফিফথ সেপ্টেম্বর। একটি মিষ্টি প্রেমের গল্পের সাথেই এই সিনেমাটিতে পাওয়া যাবে জোরদার অ্যাকশন এবং সাসপেন্স। এবং সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে বনি সেনগুপ্ত, রজতাভ দত্ত, তুলিকা বসু, এছাড়াও অন্যান্য আরও অভিনেতা ও অভিনেত্রীদের। খলনায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সৌরভ দাসকে। এছাড়াও সিনেমার মূল চরিত্রে অর্থাৎ নায়িকার চরিত্রে অভিনয় করবেন এক নবাগতা অভিনেত্রী, যার নাম অমৃতা সাহা। সিনেমা প্রসঙ্গে এই নবাগতা অভিনেত্রীর থেকে শুনে নেব তার অভিজ্ঞতার কথা।
প্রচণ্ড এক্সাইটেড ছবিটার জন্য, অনেক কষ্ট করে শুটিং করেছি অনেক ঠান্ডার মধ্যে। খুব ভালো লেগেছে শুটিংটা করে। ইভেন আমি প্রচণ্ড এক্সাইটেড এটার জন্য, মানে এটা আমার মানে সব থেকে পছন্দের ছবি, তো প্রচণ্ড ভালো লেগেছে।
আচ্ছা অমৃতাদি, লিড ক্যারেক্টার হিসেবে তোমার এটা first cinema as a lead character একদম, তো এটা নিয়ে কতটা এক্সাইটেড বা কি বলবে?
হ্যাঁ, লিড ক্যারেক্টার, যার জন্যই তো আমি প্রচণ্ড এক্সাইটেড তার জন্য, এই ক্যারেক্টারটার জন্য। হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, শুটিং করেছি অনেক কষ্ট করে, অনেক ঠান্ডার মধ্যে অনেক কষ্ট করে সব মেনে নিয়ে চেয়েছি একটা জায়গায় দাঁড়াক।
একদম। এই ছবিতে তোমার ক্যারেক্টারের শেডটা নিয়ে যদি একটু বলো।
এটা আমার অ্যাকচুয়ালি এখনকার দিনে যেটা হয় না যে বাবা মায়েরা তাদের কাজের চাপে ছেলে মেয়েকে সময় না দেওয়ার জন্য, যেটা ছেলে মেয়েরা যেটা একাকিত্বের জ্বালাতে যেটা বকে যায়, তো সেখানে আমার সঙ্গেও তাই হয়েছে। আমার মা বাবা কাজের চাপে সময় না দেওয়ার জন্য যেটা আমি একাকিত্বে একটা অন্ধকারে একটা চলে যাই, তো এইটা নিয়েই হচ্ছে গল্পটা শুরু। তারপর ব্যাস একটা অ্যাক্সিডেন্টের পরে বিভিন্ন গল্প শুরু হয়, তো আমার বান্ধবীদের বান্ধবীরা মিসিং হয়ে যায়, তো এইভাবেই গল্প শুরু। এই এখনকার জেনারেশন যেটা হচ্ছে ছেলে মেয়েদের, তো ওটা নিয়েই গল্পটা।
আর সৌরভ দার বনিদা অ্যাজ এ কো অ্যাক্টার্স কি বলবে?
হ্যাঁ, সৌরভদা অ্যাকচুয়ালি ভিলেনের একটা ক্যারেক্টার, ইভেন আমার সঙ্গে একটু প্রেমও দেখায় সিনেমাতে, মানে ওটা আমাদের যেটা ভুলিয়ে ভালিয়ে যেটা হয় এখনকার যুগে, যেটা হয় কলেজ স্টুডেন্টদের সাথে, যে ওরা মানে প্রেমের জালে ফেসে গিয়ে যেটা বিপদটা চলে আসে, সেরকমই একটা ক্যারেক্টার দেখানো হয়েছে। আর বনি আমার অ্যাজ এ টিচার, বাড়িতে পড়ান, টিউটার। তো বনিকে মা বাবা খুব ট্রাস্ট করে। তো লাস্টে দেখা যায়, পুরোটা বলবো না, পুরোটা বললে তো গল্প হয়ে যাবে।
একদমই একদমই
তো লাস্টে অ্যাজ এ বনি আমাকে সবার সব থেকে উদ্ধার করে সবার থেকে আমাকে বনির সঙ্গেই একটা মিল দেখানো হয়।
একদমই। আহ, এমনি তোমাদের আহ, মানে শুটিং তো অতদিন চলেছে, তো বন্ডিংটা কেমন হয়েছে দুজনের সঙ্গে, দুই কো অ্যাক্টরের সঙ্গে বন্ডিং কেমন?
বন্ডিং ভীষণ ভালো হয়েছে, মানে সৌরভদা তো ভীষণ মানে খুব ন্যাচারাল, খুব ভালো। আর বনিও একটু চাপা, বাট মানে ভালো, ওভারঅল ভালো, বন্ডিং ভীষণ ভালো হয়েছে।
আর যেটা হয় একজন হিরোইন দুজন আহ, দুজন হিরো, সেখানে তো প্যাম্পার তো নিশ্চয়ই দুজনেই করেছে, কে বেশি প্যাম্পার করলো তোমার?
এটা বলা খুব ডিফিকাল্ট।
একদমই। আর আহ, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো সবাই যেন মুভিটা দেখে, খুব মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি অ্যাজ এ নিউ অ্যাক্ট্রেস হিসাবে আমি চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। তো আমার কষ্টটা প্রচুর হয়েছে, মানে যেমন ঠান্ডাতে কষ্ট পেয়েছি তেমনি অ্যাক্টিংয়ে মানে হয় যেটা ভয় ভয় থাকে, যেগুলো সব কিছু কাটিয়ে উঠে আমি প্রচণ্ড চেষ্টা করেছি। এটাই বলবো, মুভিটার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সবাই যেন মুভিটা দেখে, ইভেন মুভিটাকে সাপোর্ট করে, বাংলা সিনেমাকে সাপোর্ট করে। আমি অমৃতা, আমাকে একটু সাপোর্ট করে।
Thank you so much.
Welcome.
অমৃতাদি, আর একটা জিনিস তুমি বললে যেটা খুব ঠান্ডায় শুটিং করেছো, শুটিংটা কোথায় হয়েছে যদি?
শুটিংটা হয়েছে তোমার দার্জিলিং, মিরিক, লাভা, কালিম্পং, কার্শিয়াং, পুরো জায়গা মিলিয়ে শুটিংটা হয়েছে। ইভেন যে সময়টা আমাদের শুটিংটা হয়েছে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে বৃষ্টির যে সিনগুলো তো মানে প্রচণ্ড মানে কষ্ট পেয়ে রীতিমতো শুটিংটা করতে হচ্ছে।
আর সৌরভ দার বনিদাকে নিয়ে যেটা বললে, সেটা শুটিং এর কথা বললে বা সেই এক্সপিরিয়েন্সের কথা বললে, শুটিং ছাড়া বিহাইন্ড the স্ক্রিনে কি কি মজা করলে বা কি করলে?
মজা করেছি, ছোটোখাটো মজা করেছি। অ্যাকচুয়ালি বনি তো ভীষণ চাপা, বনির মজা করার ইচ্ছে থাকলেও ও খুব চাপা স্বভাবের। সৌরভদাও ভালো খোলামেলা, তবে ছোটোখাটো মজা করেছি, সেভাবে বড়োভাবে এখন অবধি সেভাবে জমিয়ে আড্ডা ফাড্ডা মারা হয়নি, তবে ছোটোখাটো যতটুকু করে সবাই আমরাও করছি।
আর ব- সৌরভ দা রজতাভ দা যেখানে রয়েছে সেখানে তো হাসি ঠাট্টা মজা তো থাকবে।
একদম একদম।
Thank you so.
এরকমই একটা হয় আর কি। Thank you so much, Amrita, thank you.